হ্যাঁ, নতুন একটা এক্সপেরিয়েন্স, খুবই ভালো লাগলো। আহ, ভালো লাগলো বলতে আহ, একটু ইমোশনাল ছিলাম to be very honest, specially যখন চেয়ারে বসে একটু ব্যাটিং করলাম, বাট বাট যতটুকু সময় কাটিয়েছি আহ, ভালো সময়।
আগে কখনো এভাবে খেলেছেন কিনা?
না না, আল্লাহ আল্লাহর কাছে অশেষ রহমত, সুস্থ আছি। সো এইভাবে খেলার আহ, সুযোগ হয়নি। সো আল্লাহর কাছে লাখ লাখ শুক্রিয়া যে আমি সুস্থভাবে ভালোভাবে খেলতে পারি।
নিজে তো ব্যাটিং করলেন, আসলে কতটা ডিফিকাল্ট এভাবে বসে ব্যাটিং করা?
না, অনেক ডিফিকাল্ট। আমার মনে হয় যে অনেক ডিফিকাল্ট। এটা আসলে আহ, যারা এক্সপেরিয়েন্স কখনো করেনি তাদেরকে বোঝানো মুশকিল। বাট আমি খুবই অল্প সময় একটু এক্সপেরিয়েন্স হলো, বাট এটা অনেক ডিফিকাল্ট। যারা আহ, খেলেন বা খেলছেন আহ, তারা এই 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 ডিফিকাল্টিসটা আসলে মনে করেন না। আমার কাছে মনে হলো যতটুকু খেলা দেখলাম আমি, সবাই হাসি মুখে খেলছেন, এনজয় করছেন। সো দেখে খুব ভালো লেগেছে, বাট এটা খেলাটা অনেক ডিফিকাল্ট ছিল।
হ্যাঁ, দেখলেন যখন অনেকে ড্রাইভ করছে, অনেকের মানে ডেডিকেশন, আসলে এটা আসলে আপনি মুগ্ধ করেছে কিনা বা ভালো লেগেছে কিনা?
না, অবশ্যই আমি বসে যখন খেলা দেখছিলাম তখন আমি বলছিলাম, আহ, আমার পাশে যিনি ছিলেন, আহ, আমি অনেক সময় খেলা দেখি ওনাদের, যখন ম্যাচ হয় আমি দেখি, আমি মাঠে, আমি ঠিক প্লেয়ারটার নাম জানি না, মাঠে এরকম ডাইভ দিতে এর আগেও আমি দেখেছি। সো আজকে আবার সামনাসামনি একদম লাইভ দেখলাম, সো অবশ্যই মুগ্ধ করে। এবং, এবং পার্সোনালি আমার মনে হয় যে আমি নিজে অনেক মোটিভেটেড, আমি নিজে অনেক ইন্সপায়ার হইলাম যে আহ, ওনারা পারলে আমরা আরও কেন না, আর একটু বেশি কেন না।
তাদের গ্রহণযোগ্যতাটা আরেকটু বেটার হবে কিনা?
ইয়া শান্ত ভাই,
না, অবশ্যই আমার কাছে মনে হয় যে দেখেন, আহ, প্রত্যেকটা মানুষের সমান অপরচুনিটি পাওয়াটা খুব ইম্পর্টেন্ট। কারণ আহ, শুধু বাংলাদেশে না, আমার মনে হয় পুরা পৃথিবী জুড়ে যদি আমরা সবাই মিলে যদি হেল্প করি একজন আরেকজনকে, তাহলে কিন্তু আমাদের পুরা পৃথিবীটাই সুন্দর হবে। সো আমি, আমি আশা করব যে সামনে যারা এই দায়িত্বে আছেন, ইভেন সাধারণ মানুষ যারাই যে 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 জায়গা থেকে পারেন, আহ, পাশে থাকাটা খুব ইম্পর্টেন্ট। সেটা আহ, অনেক কিছু দিয়ে যে করতে হবে তা না, বাট আমার কাছে মনে হয় যে পাশে থাকাটা খুব ইম্পর্টেন্ট। বা এবং আমি বিশ্বাস করি যে সবার সমান অপরচুনিটিটা পাওয়া আর পাওয়ার যোগ্য সবাই।
শান্ত ভাই, আপনারা নাহিদ রানা চাঁপাইনবাবগঞ্জ বাড়ি, আপনার বাসায় রাজশাহীতে। তো এই যে তার বেড়ে ওঠা, কালকে বোলিংটা কেমন এক্সাইটিং ছিল আর তার বেড়ে ওঠাটা আপনি কিভাবে দেখছেন?
ভাইয়া এই ম্যাচ নিয়ে কথা বলি, এখানকার বিষয়।
ওকে।
Thank you ভাই, thank you.
Thank you. বলছিলেন যে সমান সুযোগ সুবিধা, কিন্তু বিসিবি যদি তাদের উপরে আরেকটু যদি সুযোগ সুবিধা যদি একটু বাড়ানোর ব্যাপার যদি থাকতো, সেক্ষেত্রে কি তারা এগিয়ে যেতে পারতো?
এই বিষয়ে আসলে আমার কমেন্ট করাটা যৌক্তিক মনে হবে না। আমার মনে হয় যে আমার জায়গা থেকে আমি যতটুকু পারবো, আপনার জায়গা থেকে আপনি যতটুকু পারবেন। আহ, আমি যেটা বললাম, it's not about যে আপনাকে অনেক কিছু দিয়ে করতে হবে, আপনি পাশে থেকে দু একটা কথা বলে যে যেভাবে যার যে সুযোগ আছে ওইভাবে যদি আপনি মোটিভেটেড করতে পারেন, আমার মনে হয় ওটা ওনাদের জন্য অনেক আহ, ভালো একটা বিষয় হবে। এবং আমি মনে করি যে তারা কিন্তু অনেক এনজয় করছে খেলাটা, সো why not আমরা কেন পাশে থাকি? আল্লাহ আমাদের ওই সুযোগটা দিয়েছেন, আমরা সুস্থ আছি। সো আমার মনে হয় যে এই সুযোগটা তারা ডিজার্ভ করেন। এবং, আহ, এবং আমি পার্সোনালি আজকে অনেক মোটিভেটেড হয়েছি তাদেরকে দেখে। আমি এতদিন যতটুকু আহ, মাঠে এফোর্ট দিয়েছি বা চেষ্টা করেছি, তার থেকে হয়তো আমি আজকের পর থেকে আরেকটু বেশিভাবে দেওয়ার চেষ্টা করব। Thank you.